তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আর কি করছো বলো সবাই? ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে আসলাম, মানে ফার্স্ট টাইম না, আগেও এসেছি। তো অনেকদিনই পড়াই মানে পরেই আসলাম। তো সবাই কোথায়? ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, মানে কেমন হয় আমার ভিডিও। তো একজনও তো লাইভে এখনো আসলো না, মানে আমার লাইভ কি কেউ দেখছো না নাকি দেখো না, একটু বলো না প্লিজ। মাত্র একজন লাইভে, তো একটু কমেন্ট করো দেখি কে লাইভে এসেছিলে। আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানাও আগে। আর আমাকে কে কে চেনো, মানে কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো আমার পরিবারে আসো সবাই, ঘুরে যাও এসে, আমিও তোমাদের পরিবারে যাব।